দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তিনটি জাতীয় নির্বাচন নিয়ে Bangladesh ও আন্তর্জাতিকভাবে বেশ সমালোচনার তৈরি হয়েছে। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর রাতের ভোট, ডামি নির্বাচন সহ দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার দায় পড়ে রকিব, হুদা ও আওয়াল কমিশনের উপর। তুপের মুখে বিদায় নেয় আওয়াল কমিশন। নতুন নির্বাচন কমিশন গঠনের পর এখন রাজনৈতিক দলগুলো তাকিয়ে আছে ভোটের রুটম্যাপের দিকে। বিএনপি সহ দেশের প্রধান রাজনৈতিক দলের দাবি, দ্রুত সময়ের মধ্যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন। শুক্রবার সকালে রাজধানী ঢাকার এফডিসিতে সুষ্ঠু নির্বাচনের জন্য ইসি, প্রার্থী ও নাগরিকের ভূমিকা নিয়ে ছায়া সংসদের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। অনুষ্ঠানে অংশ নিয়ে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, অতীতে যারা নির্বাচনী দায়িত্ব পালনের সময় অপরাধ করেছে তাদের শাস্তির বিধান রয়েছে, কিন্তু যারা সাংবিধানিক পদ থেকে অপরাধ করেছে তাদের কোন পদ্ধতিতে শাস্তির আওতায় আনা যায় তা খতিয়ে দেখা উচিত।
যারা নির্বাচনী দায়িত্ব পালন করেছে গত তিনটি নির্বাচনে, তারা কিন্তু এই নির্বাচনী অপরাধ করেছে।
ভোটার তালিকা তৈরি, নারী ও প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করা ছাড়া বর্তমান নির্বাচন কমিশনের বড় কোনো চ্যালেঞ্জ নেই বলেও জানান বদিউল আলম। নির্বাচনে গণমাধ্যমের ভূমিকা গুরুত্বপূর্ণ, কিন্তু গত তিন নির্বাচনে কেউ কেউ ইচ্ছা করে সত্য বলেনি, আবার কাউকে সত্য না বলতে বাধ্য করা হয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। বর্তমান সময়ে সংস্কার গুরুত্বপূর্ণ এবং এই সংস্কারের জন্য সময় দিতে হবে বলেও জানান বদিউল আলম। এছাড়াও একত্রিশ ডিসেম্বরের মধ্যে নির্বাচন সংস্কার কমিশন সরকারকে সংস্কার রিপোর্ট জমা দেবে বলেও জানান তিনি। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।